কি ব্যাপার, কি হয়েছে?
আর বলিয়েন না, দেশে চলে এসেছে একটা নতুন ধরনের ভাইরাস, নাম তার saiyaara। Saiyaara এসেছে মুভির রূপ নিয়ে, আর এই মুভি যেই দেখে সেই কান্না করে। আর এখন কান্না করা পাবলিক সবগুলোই saiyaara movie দেখে এসেছে, তাও সিনেমা হল থেকে।
আমি অলরেডি খবর পেয়েছি।
শুধু আপনি না, পুরো দুনিয়ায় খবর হয়ে গেছে এই saiyaara ভাইরাসটি চারিদিকে ছড়িয়ে পড়েছে। আরে সোশ্যাল মিডিয়াতে ঢুকাই যাচ্ছে না, যাকে দেখি তাকে গান লাগিয়ে শুধু কানতে দেখি কানতে দেখি। আর এই ভাইরাস শুধু সাধারণ মানুষকে নয়, স্পাইডারম্যান, সুপারম্যান, ব্যাটম্যান কাউকে ছাড়ে নাই, তারাও নাকি এই saiyaara movie দেখে শুরু করে দিল। সত্যি বলতেছি ভাই, আমি এখনো saiyaara movie দেখি নাই, কিন্তু সোশ্যাল মিডিয়ায় এদের কান্না দেখে আমার রিয়াকশন কীরকম হয় জানেন? সত্যি ভাই, আমার অবস্থা এরকমই হয়। ওরা কি জন্য কান্না করতেছে এটা ভাবতে ভাবতে আমার চোখে জল চলে আসে।
না না, কাজটা ঠিক হয়নি।
সব ভাইরাসেরই নাম দেওয়ার একটি কারণ থাকে, একটি মানে থাকে। এই saiyaara নাম দেওয়ারও কোনো একটি মানে আছে। এই মানেটা বলবে আমাদের আপু। আপু একটু বলেন তো।
Saiyaara मतलब तारों में एक तन्हा तारा।
বুঝি নাই, অনুগ্রহপূর্বক আরেকবার বলেন।
तारों में एक तन्हा तारा।
এটা কি নাম? নামের মানেটা তেমন ভালো হয়নি, তেমন মজা আসে নাই। আচ্ছা না না না, ভালো হয়েছে, ভালো হয়েছে, অনেক সুন্দর নাম দিয়েছেন। আরে আপু বললাম তো, ভুলে মুখ ফসকে বেরিয়ে গেছে। না এমনি নামটা সুন্দর আছে সত্যি।
देखा आपने लापरवाही का नतीजा है।
হ্যাঁ দেখা, সত্য বললেই দোষ। আর আপনি কাটা গায়ে নুনের ছিটা দিবেন না।
Bruce, stop. Stop.
না না, ওনাকে আটকাবেন না, উনি সিনেমা হলের পিলার ভাঙতেছে। সিনেমা হলের ভিতর তো সব ছেক্কাওয়া প্রেমিকরা গিয়ে ওখানে কান্নার বন্যা বসাই দিল। এখন যদি না আটকায় পুরো সিনেমা হল বন্যার সাথে ভেসে যাবে।